কাশ্মীরে ইসলাম সম্প্রদায়ের সাপোর্ট দিয়ে জঙ্গিরা জঙ্গিগিরি করেছে। এর ভেতরে পিছনে কি সাজিশ আছে বলতে পারবো না, আমি বলছি না, ভারতের আর্মিরা বলছে, ডিফেন্সে যারা জব করছে তারা বলছে। সেনা ছাউনি সরিয়ে নেওয়া হয়েছে। একজন গুলি লেগেছে পায়ে, তাকে কাঁধে করে নিয়ে কয়েক কিলোমিটার তাকে নিয়ে গেল। তার 29 জনকে পেহেলগামে জঙ্গিরা হত্যা করেছে। এটা এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল, আর এরকম একটা মাস যেটা আরবি মাসের দশম মাস শেষ হয়ে 11তম মাস জিলকাদের দিকে আগিয়ে যাচ্ছে। আরবি মাসে নবম মাসটা ছিল রমাদান। বুখারী শরীফে এসেছে, মুসলিম শরীফে এসেছে, মুসনাদে আহমদ ইবনে হাম্বাল শরীফে এসে আমার নবী বলে, ইন্না ফিল জান্নাতি বাবান ইয়াকুলু লাহু রাইয়ান, নিশ্চয় জান্নাতের একটা দরওয়াজা আছে, যে দরওয়াজাটার নাম হলো রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইম ইয়াউমুল কিয়ামা, যে দরওয়াজা দিয়ে কিয়ামতের ময়দানে কেবলমাত্র রোজাদাররাই আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। বলুন সুবহানাল্লাহ। ইয়াকুলু ইয়াউমুল কিয়ামা, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, আইনা সাইম ফায়াকুম, আইনা মানে কোথায়, রোজাদাররা কই? কিয়ামতে রোজাদাররা উঠে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ হুকুম দেবে, এই দরওয়াজা দিয়ে তোমরা আমি আল্লাহ আমার জান্নাতে প্রবেশ করো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই কাতারে ওই দল আল্লাহ আমাদেরও কবুল করে না, বলেন না আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এত সম্মান আল্লাহর রমজান শরীফের, রমজান শরীফে এত ইজ্জত আল্লাহ পাক রমাদান শরীফে দিয়েছেন। হাদিস শরীফে এসেছে, ইজা কান রমাদান, যখন রমাদান শরীফ আসে, ফুতিহাত আবওয়াবুর রহমাত, আল্লাহ পাক রহমতের দরওয়াজাগুলি আল্লাহ খুলে দেন। অগল্লিকাত আবওয়াবুল জাহান্নাম, আর জাহান্নামা দরওয়াজাগুলি আল্লাহ বন্ধ করে দেন। অসুলসিলাতি শায়াতি, আর শয়তানকে আল্লাহ জিনজির দিয়ে আল্লাহ বেঁধে দেন। বলুন না সুবহানাল্লাহ। সেই রহমতের মাস অতিক্রম করে রহমতের মাসে আল্লাহ বসিয়েছে, কিছু হলো নিয়ে বাড়িতে যা। এই পানি মাথায় এত ঝড়ে ভিজে ভিজে এসে বসে আছেন কেন? আল্লাহ, আল্লাহর রাসূলের ভালোবাসা। আলহামদুলিল্লাহ বললেন না, আল্লাহ, আল্লাহ রাসূলের ভালো। মাঝে মাঝে এক একটা করে দমকা ঝড় হচ্ছে, মাঝে মাঝে আসমানটা চমকে উঠছে, মনে মনে হচ্ছে বাড়িতে থাকলেই ভালো হতো, আবার মনে হচ্ছে না, আমি তো দুনিয়ার স্বার্থে আসিনি, আমি তো আখিরাতের জন্য এসেছি। সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের এই বসাকে আল্লাহ কবুল করেন না, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তানার দরবারে আমাদের জন্য মায়া নাই, মায়া দিয়েই আল্লাহ আমাদের বানিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। তানার বান্দা, তানার বান্দি তিনি মায়া ভালোবাসা দিয়েই বানিয়েছেন। কোরআন শরীফ সূরা তিন আল্লাহ পাক জিকির করেছেন, চারটে জিনিসের কসম আগে খেয়েছেন। ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলে মানুষকে আমি আল্লাহ উত্তম রূপে আমি আল্লাহ বানিয়েছি। জোরে বলো, এত সম্মান আল্লাহ আমাদের দিয়েছে, এত ইজ্জত আল্লাহ মানুষকে দিয়েছেন, কিন্তু আমরা কমজোর। আল্লাহ বলেছে মানুষকে আমি আল্লাহ কমজোর করে বানিয়েছি। একটা গরুর বাচ্চা সকালে দুনিয়া এলে বিকালে লাফালাফি শুরু করে দেয়, দেখেছো ওর লাফাটা? গরু যখন বড় হয়ে যায়, ছাগল যখন বড় হয় আলাদা ব্যাপার, কিন্তু জন্মানোর একদিন দুদিন কঠিন অবস্থা থাকে, খালি লাফাচ্ছে, কোন দিকে ছুটছে দিশা পাওয়া যাচ্ছে না। গরুর বাছুর ছাগলের ছানা খুব সাবধান, এই ওখানে আছে ছিটকে রাস্তার মধ্যেখানে চলে গেল। মোটরসাইকেল নিয়ে একদম ঝেড়ে ব্রেক করে বাইকের ওপর থেকে ছিটকে রাস্তায় পড়েছে, কোনো বিশ্বাস নাই। কিন্তু মানুষ সমাস হলো দাঁড়াতে পারছে না। আল্লাহ আমাদের করে কমজোর করে বানিয়েছে, কিন্তু সুন্দর করেছে। সুবহানাল্লাহ বলে। কমজোর হলো সুন্দর, কমজোর হলো উন্নত। বলুন আলহামদুলিল্লাহ। এত ইজ্জত আল্লাহ দিয়েছে। সূরা হাশর আল্লাহ জিকির করেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআন, যদি আমি আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করতাম, কোন কোরআন? জালিকাল কিতাব, ইয়ানি হাযাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলো। আল্লাহ বলছে জালিকাল কিতাব ইয়ানি হাযাল কিতাব মানে এই কিতাব। আল্লাহ বলছে লা রাইবা ফি, সন্দেহ নাই। তারপরেই বলেছেন হুদাল লিল মুত্তাকিন, আমি আল্লাহ কোরআন শরীফ মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ হেদায়েত করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ লাগে কারা যেন বলে বলে বেড়ায় কোরআন শরীফে নাকি জঙ্গি শিক্ষা হয়। কষ্ট লাগে এটা, কোরআন শরীফে নাকি মানুষকে উগ্র তৈরি করে। নাউজুবিল্লাহ বললেন না। কোরআন শরীফ যদি মানুষকে উগ্র করত ফতে মক্কার পরে একটা অন্য সম্প্রদায়ের লোক বাঁচত না। আল্লাহ নবী কাবা শরীফের সামনে দাঁড়িয়ে দশম হিজরি হজ্জাতুল বিদা, অষ্টম হিজরি ফতে মক্কা, এই অষ্টম হিজরি দাঁড়িয়ে নবী পাক বলে দিলেন, ও আমার দেশবাসীরা, তোমরা আমাকে কষ্ট দিয়েছো, আমি তোমাদের কষ্ট দেব না, আমি নবী আল্লাহর রাস্তায় তোমাদের মাফ করে দিলাম। জোরে বলো। এটা হলো কোরআনের শিক্ষা। আমার আল্লাহ বলে, আমাদের নবী বলে যে একটা নিরীহ মানুষকে হত্যা করলো যে সম্প্রদায় হোক, যে একটা নিরীহ মানুষকে হত্যা করলো যে সম্প্রদায় হোক, সে যেন গোটা পৃথিবীর মানব জাতিকে হত্যা করলো। এটা আমার ইসলাম, এটা আমার ইসলাম। বিগত কয়েক বছর ধরে ইসলামকে নোংরাভাবে চিহ্নিত করা হচ্ছে। মুসলিমরা টেররিস্ট, ইসলামিক টেররিস্ট। আমিও যদি আপনার সম্প্রদায়ের নামটা ধরে বলি, আপনার কেমন লাগবে? আমিও যদি আপনার ধর্মের নাম ধরে বলি, আপনার বাক স্বাধীনতা থাকলে আমারও আছে। আপনি বলার ক্ষমতা রাখলে আমিও রাজপথে দাঁড়িয়ে আমিও বলতে পারি। আপনি যেমন আপনার স্বাধীনতায় বলে, আমিও আমার স্বাধীনতায় বলবো। লাভ কি হলো বলেন আপনি? সমাধান কি হবে? সমাধান তো কিছু নয়। আপনি আমাকে গালি দেবেন, আমার তরফ থেকে কেউ গালি দেবে, সমাধান তো হলো না। অন্যায় যে করেছে শাস্তি হোক, ধর্ম কি দোষ করে ফেলল বলেন আপনি? ওই নোংরা বর্বরতা, ওই অসভ্য, ওই হীন মানসিকতা ব্যক্তি সংবিধানের চতুর্থ স্তম্ভ, কনস্টিটিউশন, সংবিধানের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া। এই মিডিয়া ট্যাগ লাগিয়ে, মিডিয়া ট্যাগ লাগিয়ে ওই স্টুডিওর মধ্যে ওই ইসলামকে নোংরা নোংরা ভাষাতে আক্রমণ করা, এটা চতুর্থ স্তম্ভ নয় সংবিধানে। ওই মিডিয়ার যোগ্যতা নয় সংবিধানের চতুর্থ স্তম্ভ জায়গাটা দখল করা। এটা হলো হীন মানসিকতার মিডিয়া, এটা হলো দাঙ্গা লাগাবার মিডিয়া, এটা হলো কুরুচিকর মন্তব্য করা মিডিয়া। কথা ঠিক না ভুল বলছি? ভারতবর্ষ একটা কতদিন ধরে সভ্যতার, ভালোবাসার, মেলবন্ধনের বাতাবরণ তৈরি করে ভারতবর্ষের মানচিত্রে আজও ঝান্ডা হচ্ছে মেলবন্ধনের। সেই মেলবন্ধনে ভারতে দাঁড়িয়ে স্টুডিওর ভেতরে অসভ্য বর্বরতা, হিংস্রর মতন ওই চিৎকার দিয়ে গলা ফাটিয়ে ইসলামকে আক্রমণ করাটা সভ্য সমাজের পরিচয় নয়।
আমিও পারি, আমিও পারি দাদাগিরিতে বলতে লাভ কি হবে? আপনার ভদ্রতা, নম্রতা, সভ্যতা, ব্যবহারের পরিচয়। আমি আমার ভদ্রতা, নম্রতা, সভ্যতার পরিচয় আমি আমার দেখাবো। লোক বিচার করবে কে ভদ্র আর কে অভদ্র। কথা ঠিক না ভুল বলছে? একটা মিডিয়া ট্যাগ লাগালে দায়িত্ব পালন হয় না। সততার সাথে নিউজ প্রচার করে ওটা হয় সততার পরিচয়। ওটা হলো মিডিয়ার কাজ। ভারতের সংবিধানকে ইয়েও করে উড়িয়ে দিলেন, লজ্জা লাগে না? সংবিধানের চতুর্থ স্তম্ভর একটা জায়গা দখল করে সংবিধানকে বুড়ো আঙুল দেখাচ্ছে। ভারতের প্রাইম মিনিস্টার, তানার সমস্ত কাজ আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু তানাকে আমাদের মানতেই হবে। আমার দেশের প্রাইম মিনিস্টার, আমি মানতে বাধ্য। তানার ওই চেয়ারটাকে আমি সম্মান দিতে বাধ্য। ঠিক না ভুল বললাম? কালকে অন্যজন বলে তাও তানাকে চেয়ারের জন্য সম্মান দিতে বাধ্য। তানার সমস্ত কাজ আমাদের পছন্দ নাও হতে পারে, কিন্তু চেয়ারের সম্মানে ওনাকে প্রাইম মিনিস্টার বলে আমাকে চিহ্নিত করতে আমি আপনি বাধ্য, ভারতবাসী বাধ্য। ঠিক না ভুল বলছি? প্রাইম মিনিস্টার তিনি বলছেন আমাদের ঐতিহ্য, আমাদের এটাই কি ইন্ডিয়ান সেকুলার কান্ট্রি। আপনি বলছেন সংবিধান থেকে মুছে দিতে হবে। ঘৃণা লাগে আপনাদের মতন লোকের মুখের দিকে তাকাতে, ঘৃণা লাগে আপনাদের মতন লোকেদের ভাষা শুনতে। ছি ছি ছি, সভ্য সমাজ এগুলো মানাই না। কারা জানো আমার ইসলামকে নোংরার সাথে মিলিয়ে দেয়। কাশ্মীরে গত কদিন আগে যেটা পেহেলগাম হয়েছে, ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রতিবাদ কি ভাষা দিয়ে করব বলেন? ঠিক বলছে না ভুল বলছে? এই জঘন্য কর্ম, বর্বরতা, জঙ্গিদের বিরোধী কে বলে করব, ভাষা খুঁজে পাচ্ছি না। যতই জঘন্য ভাষা, নোংরা ভাষা বলেন, তারপরও ওই কুলাঙ্গারদের জন্য কম হয়ে যাবে যারা আমার ভারতের নিরীহদের হত্যা করেছে। যতই কঠিন শব্দ দেন ওদের জন্য কম। যদি ওরা লোককে ধর্মের পরিচয় জিজ্ঞাসা করে মারার জন্য ইসলাম দায়ী হয়ে যায়। পেহলু খানটা কে ছিল? পেহলু খান হাফেজ জুনায়েদ বলে এগুলি তারা পেহলু খানকে, তাবরেজ আনসারিটাকে, হাফেজ জুনায়েদকে, তাদেরও হত্যার সময় কোন ধর্মীয় স্লোগান তাদেরও ধর্মের পরিচয় দিয়ে হত্যা করা হয়েছে। তাহলে তার জন্য তার ধর্মটাকে জঙ্গি কেন বলা হবে না?
কথা ঠিক না ভুল বলছি? কাশ্মীরে ইসলাম সম্প্রদায়ের সাপোর্ট দিয়ে জঙ্গিরা জঙ্গিগিরি করেছে। এর ভেতরে পিছনে কি সাজিশ আছে বলতে পারবো না, আমি বলছি না, ভারতের আর্মিরা বলছে, ডিফেন্সে যারা জব করছে তারা বলছে সেনা ছাউনি সরিয়ে নেওয়া হয়েছে। কেন? গত 5 থেকে 6 বছর আগে পুলওয়ামা হয়েছিল, পুলওয়ামা অ্যাটাক, আমার ভারতের 40 থেকে 42 জন সেনাকে হত্যা করা হয়েছে পুলওয়ামা অ্যাটাকে। বলেন কাদের ইশারায় পুলওয়ামা থেকে সেনার ওই গার্ডকে সরানো হয়েছিল? পিছনে সাজেস্ট কি আছে? এখনো পর্যন্ত পুলওয়ামা অ্যাটাকের সমাধান পাইনি আমরা। ঠিক না ভুল বলছি? এখনো তার সমাধান হয়নি, আবার হয়ে গেল পেহেলগাঁও। যাদের বাবা, স্বামী, ভাই, ছেলেকে সেখানে জঙ্গিরা হত্যা করেছে, তারাই বলছে 1.5 ঘন্টা লাশ পড়ে আছে, কোন প্রশাসনের কাউকে দেখতে পাচ্ছি না, আর্মি দেখতে পাচ্ছি না, ডিফেন্সের কাউকে দেখতে পাচ্ছি না। এর পিছনে ষড়যন্ত্রটা কার? কেউ কি নাই? রাজা তোর কাপড় কোথা? উলঙ্গ রাজা প্রজাদের সামনে উলঙ্গ কল্পনা জামা পরে রাজা উলঙ্গ হয়ে যায়, সবাই উলঙ্গে দেও হাততালি দেয়, বাহ বাহ রাজা কত সুন্দর, কত সুন্দর। নির্ভয়ে ওই নিরীহ ছেলেটা বাচ্চা রাজার সামনে দাঁড়িয়ে বলেছে, রাজা তোর কাপড় কোথা? আমার ভারত থেকে এরকম মিডিয়া কেউ নাই। জনগণকে দায়ী করার আগে রাজা তোর কাপড় কোথা? দায়িত্ব নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গাফিলতি, কেউ কি প্রশ্ন করার নাই? ধর্মের খেলা খেলতে ব্যস্ত, লজ্জা লাগে না আপনাদের? বলে ঘৃণা লাগে এই মানসিকতার লোকেদের দিকে তাকাতে। পেহলু খান মুসলমান, তাবরেজ আনসারি মুসলমান, হাফেজ জুনায়েদ মুসলমান, বাসন্তী সাবির গত কয়েক মাস আগে বিফ মিটের অজুহাতে পিটিয়ে পিটিয়ে লোকালয় হত্যা করা হলো মুসলমান। কারা মেরেছে? ধর্মের স্লোগান লাগিয়ে মেরেছিল, দায়ী করবেন না? মালদার আফরাজুলকে লাইভ ভিডিও করে হত্যা করা হয়েছে। বিলকিস বানুর ধর্ষণ আসামিদের গলায় মালা দিয়ে জেল থেকে মিষ্টি বিতরণ করতে করতে নিয়ে গেছো। লজ্জা লাগে না? মানসিকতাকে ঘৃণা লাগে আমাদের।
বলছি না ভুল বলছি? আমি কোন ধর্মের বিরোধী নয়, আমার ইসলাম আমাকে নিষেধ করেছে অন্যের দেব দেবী, অন্যের ধর্মকে তুমি গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। আমি পারি না অন্যের ধর্মকে গালি দিতে, কিন্তু ইসলামকে কেন টার্গেট করছে? যদি পাঁচটা জঙ্গি ইসলামের দোহাই দিয়ে যদি জঙ্গিগিরি করে, ইসলাম ধর্মটাই দায়ী হয়ে গেল। বলেন আমাকে, গত কয়েক বছর আগে আমরা দেখেছিলাম একটা জিআরপিএফ অফিসার চেতন শর্মা ট্রেনে দাঁড়িওয়ালা দেখে দেখে গুলি করে হত্যা করেছে। ধর্মের ট্যাগ লাগিয়ে মুসলমান বেছে বেছে হত্যা করেছে। তার ধর্মকে দায়ী করা হবে না, তার ধর্মকে ঘৃণা চোখে দেখা হবে না, তার ধর্মকে কিছু বলা হবে না, মুসলমানকে বলা হবে। কেন এগুলি, কেন এই দ্বিচারিতা? গত কয়েক মাস আগে দেখেছিলাম হরিয়ানার প্রায় 30 কিলোমিটার ছুটিয়ে ছুটিয়ে আরিয়ান মিশ্রা বলে একটা 18 থেকে 19 বছরের ছেলেকে গোরক্ষণ নামে গাড়ি থেকে গুলি করে হত্যা করা হলো। ওই জঙ্গিগুলিকে যখন অ্যারেস্ট করেছিল, জিজ্ঞাসা করলো কেন মারলে, তারা বলেছিল মনে করেছে মুসলমান। আরিয়ান মিশ্রার মা বাপ বলছে মুসলমান হলে মারতে হয়, তারাও তো মানুষ। তাহলে বলে এই যে মারলো আরিয়ান মিশ্রাকে মুসলমান বলে, এটাও তো ধর্ম চিহ্নিত করে মেরেছে। তার জন্য তার ধর্মকে ঘৃণার চোখে দেখা হবে না। আজকে ইসলামকে কেন ঘৃণার চোখে দেখা হচ্ছে? আবার বলছি, কালো বলেছিলাম, আজও বলছি, আগামী কালো বলবো কি, যে অন্যায় করেছে শাস্তি দাও, ধর্ম দেখে নয়, অন্যায় দেখে শাস্তি দাও। কে করেছে আমরা জানি না, পৃথিবীর যেখানে লুকিয়ে থাক সেখান থেকে বার করে করে জঙ্গিদের শাস্তি দেওয়া হোক। কথা ঠিক না ভুল বলছি? কেন ইসলামকে অপমান করছো? সৈয়দ আদিলের ইনসাফকে ভুলে গেলে? কাশ্মীরে পেহেলগাঁও সৈয়দ আদিল জঙ্গিদের বন্দুকের নলের সামনে দিয়ে নিজের জানকে হাতে নিয়ে সেখানকার পর্যটকদের করে নিয়ে সৈয়দ আদিল সরে গেল, তাকে গুলি করা হলো গলায়। আরেকজনের ভিডিও দেখলাম, একজন গুলি লেগেছে পায়ে, তাকে কাঁধে করে নিয়ে কয়েক কিলোমিটার তাকে নিয়ে গেল, তার ইনসাফকে ভুলে গেলে। আর একজন সম্ভবত ছত্তিশগড়ের 11 জন পরিবার, একটা মুসলমান তাকে তাদের করে গার্ড করে করে এখান থেকে সরিয়েছিল, তার ইনসাফটাকে ভুলে গেলে।
কেন দেখা হচ্ছে গুলি? এটা কি ভাবতে পারেন না আমার ভারতে 26 জনকে পেহেলগামে জঙ্গিরা হত্যা করেছে? এটা ভাবতে পারেন না? এটা বলতে পারো না? ইসলাম দায়ী। আমার রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরকারে দু আলম আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, নবী বলে জেনে রাখো, কোন মুসলিম যদি অমুসলিম নাগরিকের উপর জুলুম করে, তাকে অত্যাচার করে, তার মালকে আত্মসাৎ করে নেয়, আমার নবী বলে আমি নবী কিয়ামতে ওই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে আল্লাহর আদালতে বিচার দেব। এটা আমার ইসলাম। জোরে বলো, আর জোরে বলা গেল না?
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করে, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা বোনেরা, মায়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে ওয়াজ করেন। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি কেন দাঁড়িয়ে গেলেন? আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা সাহাবা, ওই যে লাশ আছে, ওই যে লাশ আছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওটা মুসলমানের লাশ না, ওটা যে ইহুদির লাশ, ওটা যে ইহুদির লাশ। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা সাহাবা, আমি নবী ইহুদি মনে করে দাঁড়াই না, আমি নবী মানুষ মনে করে সম্মান দিয়ে দাঁড়িয়েছি।
ওটা ইহুদির লাশ। নবী বলছে ইহুদি হলে মানুষ তো, আমি নবী ওই লাশটাকে মানুষের সম্মান দিয়ে দাঁড়িয়েছে। এটা আমাদের নবী। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলা গেল না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, নবী পাক বলেন বুখারী শরীফের riwayat, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাগিহাতাল জান্নাতি ওয়া ইন্না রিয়াহা তুযাদু মিন মাসিরাতিল 40 আমান। বুখারী শরীফে এসেছে, আমার নবী বলে কোন মুসলমান যদি চুক্তি সাপেক্ষে বা একটা নিরীহ অমুসলিমকে হত্যা করে, আমার রাসূল বলেছে ওই মুসলমানটা জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবু পাবে না। পরে নবী বলছেন 40 বছরের রাস্তা, এতটা দূর থেকে জান্নাতের খুশবু পাওয়া যায়। যেই মুসলমান অমুসলিমকে অন্যায়ভাবে হত্যা করবে, চুক্তি সাপেক্ষে হত্যা করবে, ওই মুসলমান জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবু পাবে না। এটা আমার রাসূল বলেছে।
আপনি বলছেন ইসলাম অন্য সম্প্রদায়ের লোককে হত্যা করতে বলে, লজ্জা লাগে না মিথ্যা বলতে? ঘৃণা ছড়াতে লজ্জা লাগে না? আমার রাসূল তো আরো বলেছে, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন জিম্মি যারা যুদ্ধে জিম্মি হয়ে মানে বন্দী হয়ে আসতো, নবী বলেন কোন জিম্মিকে কেউ যদি কষ্ট দেয়, আমি নবী কিয়ামতের ময়দানে ওই মুসলিমের বিরুদ্ধে ওই জিম্মির পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে আমি রাসূল আল্লাহর আদালতে অভিযোগ করব। এটা আমার ইসলাম। জোরে বলো, ভালোবাসায় বলা যাবে না। গত আজকে কথা হলো ইংরেজি 27 হয়ে 28 হলো, আমি 25 তারিখের কথা বলছি। আহমেদাবাদ, গুজরাটের গান্ধীনগর জেলা সঞ্জেত এলাকায় দুটো মুসলমান গাড়ি নিয়ে বার হয়েছিল, মেট্রো যাচ্ছিল, তাদের গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে গোরক্ষার নামে সৈয়দ মোহাম্মদ রফি আর মোহাম্মদ ভুরা হাবিবুল্লাহ। ভুরা হাবিবুল্লাহ তার গোটা শরীর আগুনে পুড়িয়ে দগ্ধ করে হত্যা করা হয়েছে। ধর্মীয় স্লোগান দিয়ে ধর্ম খুঁজবেন না, কোন জঙ্গি কোন মারল। তাই আমি আমার সমাজে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষের কাছে আমি করজোরে অনুরোধ করব, নোংরা লোকেদের হিংস্র চিন্তা থেকে আমাদের বার হয়ে আসতে হবে। কি যে আমরা নোংরা খেলায় মেতে উঠেছি, শান্তি ফিরে আসতে পারে না, ঘৃণা লাগছে একে অপরকে দেখলে। কেন এগুলি? সমাজে কোন মুসলমানদের উপর টর্চার হলে সমস্ত সম্প্রদায়ের উচিত সেই নোংরা লোকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। সমাজে কোন হিন্দু, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ, দলিত, আদিবাসী, জৈন, খ্রিস্টান কারোর ওপর অন্যায়ভাবে অত্যাচার হলে গোটা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের উচিত ওই নোংরা লোকটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। দেখবে আমার রাজ্যে, আমার ভারতে আবার শান্তি ফিরে এসেছে। তাছাড়া শান্তির কোন জায়গা দেখতে পাচ্ছি না। নোংরা লোকেদের কাজই হলো ধর্মকে হাতিয়ার করে তাদের রাজনীতি চালিয়ে যাওয়া। রাজনীতির জন্যই তো হচ্ছে গলি। কথা বলছেন না কেন? ডেভেলপ নয়, উন্নতি নয়, স্বাস্থ্য ডেভেলপ নয়, মেডিকেল ডিপার্টমেন্টে উন্নতি নাই, এডুকেশনের উন্নতি নাই, সমাজের কোনো উন্নতি নাই। এই ঝগড়ার মধ্যে 50 টাকা গ্যাসে বেড়ে গেছে, ভক্তদেরও কিন্তু বেশি। এই অশান্তির মধ্যে 50 টাকা করে গ্যাসে বাড়িয়েছে, ভক্তদের বেশিদের কিনতে হচ্ছে। আর আমরা ধর্মের মধ্যে খেলতে ব্যস্ত আছি। আল্লাহ আমাদের সমাজে শান্তি দেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে শান্তিতে আল্লাহ বসবাসের তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলবেন আল্লাহুম্মা।
আমি আমার সমাজে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে করজোড়ে অনুরোধ জানিয়ে গেলাম, আসেন না কাঁধে কাঁধ মিলিয়ে চলি একটুখানি, আসেন না কাঁধে কাঁধ মিলিয়ে ভালোবাসা নিয়ে আগিয়ে যায় একটুখানি। কেন নোংরা লোকেদের চিন্তায় পড়ে যাচ্ছি আমরা? এরা আমাদের ভালো চায় না, ওরা ওদের ভালো চায়। বিদেশে সফর শেষ করে চলে এলেন দেশে, কেন? 26 জন আমার দেশের নাগরিককে হত্যা করা হয়েছে। ওর মধ্যেই বিদেশ থেকে চলে আসতে পারলেন, সর্বদলীয় বৈঠকে না থেকে বিহারে রাজনৈতিক প্রচারে চলে গেলেন। বলেন আপনি, কিছুটা তো ন্যূনতম আপনাকে লজ্জা লাগা দরকার ছিল। শুধু প্রচারে নয়, গিয়ে নীতিশ কুমারের সাথে এত কৌতূহল করছে, এত হাসছে, ভিডিও নেটে ঘুরছে। ওই বললাম সাংবাদিক কই, রাজা তোর কাপড় কোথা? প্রশ্ন তো এগুলি হবে, ওগুলো হচ্ছে না। আসেন না কাঁধে কাঁধ মিলিয়ে চলি। আল্লাহ আমাদের সমস্ত সম্প্রদায়ের মধ্যে আল্লাহ ভালোবাসা দিয়ে দেন, বলেন আমিন। যদি বলেন আল্লাহুম্মা আমিন। কোন মুসলমান যদি অন্যায় করে অবশ্যই অন্যায় শাস্তি হোক, কোন অন্য ধর্মের অন্যায় করলে অবশ্যই অন্যায় শাস্তি হোক। ধর্মের ভেদাভেদ করো না, অন্যায়কারীর বিরোধিতা করে। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মনটা ভালো করে। কে মানে না মানে বলতে আমি মানি, এই ঈমান তৈরি করে। তিনটে কোরআন শরীফ পৃষ্ঠা ছিঁড়ে ভিডিও লোড করে বলছে পৃথিবী থেকে কোরআন শরীফ মুছে দেবো। ওর জ্ঞানই নাই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নাহু লাহাফিজুন। আমার আল্লাহ বলে নিশ্চয় আমি আল্লাহ ইহাকে নাজিল করেছি, কোরআনের হেফাজত আমি আল্লাহই করব। জোরে বলো।